আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মৌলভীবাজার জেলা বড়লেখা থানা 2 নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুরিকান্দি 11টা কুফার মানুষ একত্রিত হয়ে ঈদুল আজহার জামাত আদায় করেন গোয়ালটাবাজার শাহী ঈদগাহ মাঠে। বৃহত্তর সুরিকান্দি শাহী ঈদগাহ মাঠ অনেক বড়, আর এই জামাতের ইমামতি করেন বড়লেখা কেন্দ্রীয় মসজিদের খতিব জনাব রুহুল আমিন সাহেব। YouTube channel.